পাপের মধ্যে নিমজ্জিত থাকার দরুন আমরা ভালো কাজ থেকে দূরে সরে যাই। পাপ কাজগুলো কখনোই আমাকে আল্লাহর কাছাকাছি আসতে দেয় না। পাপের সাগরে আমগ্ন অবগাহনের ফলে আমাদের অন্তর তাওবার দিকে ঝুঁকে আসে না। তখন আমাদের সালাত ভালো লাগে না, সিয়াম ভালো লাগে না। রমাদান মাসকে তখন আমাদের কাছে বাড়তি একটা বোঝা মনে হয়। কেবল চক্ষু লজ্জা এড়াতেই আমরা তখন সিয়াম রাখি আর মসজিদে গিয়ে থাকি। এ প্রসঙ্গে খুব চমৎকার একটি কথা বলেছেন হাসান আল বসরি রাহিমাহুল্লাহ। একবার এক লোক তার কাছে জানতে চাইল, আচ্ছা, আপনি তো বলেন পাপ কাজ করলে নাকি আল্লাহ তার নিয়ামতগুলো থেকে বান্দাকে বঞ্চিত করেন। আমি কিন্তু প্রচুর পাপ কাজ করি এবং ভালো কাজ একদম করেই না বলা চলে। কিন্তু দেখুন, আমার খুব সুন্দর একটি স্ত্রী আছে, সন্তান সন্ততি আছে, আমার রয়েছে প্রচুর টাকা ও ধন সম্পদ। বলা চলে আল্লাহ আমাকে কোনো কিছু থেকেই বঞ্চিত করেননি। তাহলে আপনি কিভাবে এই কথা বলেন যে পাপ কাজ করলে আল্লাহ বান্দাকে তার নিয়ামত থেকে বঞ্চিত করেন? লোকটার কথা শুনে হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বললেন, আচ্ছা, তুমি কি রাতে তাহাজ্জুদ পড়তে পারো? আন্তরিকতার সাথে কখনো আল্লাহর কাছে দোয়া করতে পারো? তুমি কি তৃপ্তি সহকারে কখনো সালাত আদায় করতে পারো? কোরআন পড়তে পারো? এসবই তো আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হবার জন্য যথেষ্ট। হাসান আল বসরি রাহিমাহুল্লাহর সুন্দর এই জবাবটির মাঝে অনেক উত্তর লুকিয়ে আছে আমাদের জন্য। বাহ্যিকভাবে আমরা আমাদের চারপাশে এমন অনেক লোককে দেখি যারা আগাগোড়া পাপের সাগরে হাবুডুবু খাচ্ছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, দুর্নীতি করছে, মানুষ ঠকাচ্ছে, অশ্লীল কাজে জড়িয়ে আছে, কিন্তু তারপরও তাদের সম্পদ উত্তরোত্তর বৃদ্ধি পেয়েই চলছে। এই ধরনের মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তো, শেষ কবে তারা আল্লাহর কাছে আন্তরিকতার সাথে কাঁদতে পেরেছে মনে আছে কিনা? শেষ কবে তারা কেবল আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করেছে মনে আছে কিনা? শেষ কবে সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ ধরে রাখতে পেরেছে মনে পড়ে কিনা? পাপের মধ্যে ডুবে থাকার ফল এমনই, আপনার সাথে দুনিয়ার সম্পর্ক বেড়ে যাবে, কিন্তু আল্লাহর সাথে আপনার সম্পর্কের দূরত্ব কেবল বাড়তেই থাকবে। আপনি পাপের মধ্যে আমগ্ন ডুবে থাকলে কখনোই সালাতে মনোযোগ দিতে পারবেন না। রুকু এবং সিজদার তাসবিহগুলোতে কি বলছেন সেটা বুঝতে পারবেন না। আপনার সালাত তখন আপনার কোনো কাজেই আসবে না, তা কেবল শারীরিক ব্যায়ামে পরিণত হবে। আজান হলেই আপনার বিরক্ত লাগবে, চেয়ার ছেড়ে মসজিদে যেতে মন চাইবে না। তবুও আমার সহকর্মীরা মসজিদে যাচ্ছে, আমি না গেলে কেমন দেখাই, এমন চক্ষু লজ্জা এড়াতে অনিচ্ছা সত্ত্বেও আপনাকে মসজিদে যেতে হবে।
গদবাঁধাভাবে কিয়াম, রুকু, সিজদা করতে হবে। এসবের কোনো কিছুতেই আপনি মজা পাবেন না, বরং আপনি তক্ত বিরক্ত হয়ে উঠবেন। মনে হবে যেন সালাত থেকে পালাতে পারলেই আপনি বেঁচে যান। অবস্থা যদি এমন হয় তাহলে বুঝে নিতে হবে যে আমাদের অন্তর জুড়ে এক মহামারী চলছে। সেখানে পাপের বীজগুলো এক একটা মহিরুহে পরিণত হয়ে আছে। সেই মহিরুহগুলোকে উপড়ানো না গেলে তা একদিন আমার সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আমাদের অন্তরকে মসজিদের সাথে বেঁধে ফেলার একটি শর্ত হলো পাপ থেকে মুক্ত থাকা। যখনই আমি মিথ্যা বলা থেকে নিজেকে নিবৃত্ত করব, যখনই অন্যের হকের ব্যাপারে সচেষ্ট থাকব, যখনই অন্যায় কাজ থেকে নিজেকে যথাসম্ভব বাঁচিয়ে রাখব, যখনই নিজের জীবন থেকে আমি সমস্ত অশ্লীলতা ও তার নিয়ামকসমূহকে ঝেঁটিয়ে বিদেয় করে দেব, তখনই সেখানে প্রতিস্থাপিত হবে একটি নূর। সেই নূর হলো হিদায়েতের নূর। সেই নূরের ঝলকানিতে ঝলমল করে উঠবে আমাদের দেহ মন। তখন সালাতের জন্য আমরা সারাক্ষণ উদ্গ্রীব থাকব। কবে আজান হবে, কবে মসজিদমুখী হব, এমন চিন্তায় বিভোর থাকবে আমাদের অন্তর। যাদের অন্তরে মসজিদের জন্য এমন মায়া, এমন টান, এমন ভালোবাসা বিদ্যমান, তাদের জন্যই তো সুসংবাদ দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারাই হবে সেই ছায়ার নিচে আশ্রয়প্রাপ্ত সৌভাগ্যবানের দল। যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেদিন এই ছায়ার নিচে থাকতে হলে আমরাও কি মসজিদকে আমাদের অন্তরের সাথে বেঁধে রাখতে পারি না? পারি না আমার হৃদমাঝারে মসজিদকে সত্যিকার স্থান দিতে?